ইউটিউবের একটা নিজস্ব অ্যাপ্লিকেশন আছে, যে অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে YouTube studio. আর এই YouTube studio অ্যাপ্লিকেশনটা দ্বারা যারা ইউটিউবের মধ্যে ভিডিও বানায় তারা কিন্তু সেই তার ইউটিউব চ্যানেলটা পুরোপুরি অ্যানালিটিক্স, মানে পুরোপুরি বিষয়বস্তু সবকিছুই দেখতে পায় সেই YouTube studio অ্যাপ্লিকেশনটার মধ্যে। কিন্তু বড় কথা হচ্ছে যে এটা YouTube studio application কি বারবার ব্যবহার করলে বা বারবার খুলে দেখলে কি সত্যি ইউটিউব চ্যানেল ডেড হয়ে যায়, নাকি ইউটিউব চ্যানেলের রিচ কমে যায়, নাকি ইউটিউব চ্যানেল আর আগেই এগোয় না? এই সব কিছু প্রশ্নের উত্তর তুমি পাবে আজকে এই ভিডিওর মধ্যে। সুতরাং এই ভিডিওটা হবে প্রচন্ড একটা গুরুত্বপূর্ণ ভিডিও, সেই কারণে এই ভিডিওটাকে পুরোটাই দেখো মনোযোগ সহকারে। তো প্রথম কথা, অনেক সব বড় বড় ক্রিয়েটাররা ভিডিও বানাচ্ছে যে YouTube studio application বারবার ব্যবহার করলে তোমার ইউটিউব চ্যানেল কিন্তু ডেড ডেড হয়ে যাবে। আর এখানে অনেক সব ক্রিয়েটাররা রয়েছে যারা একদিনের মধ্যে একশো নয়, দুশো নয়, এক হাজার, দু হাজার বার করে YouTube studio অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে, তাই তো? অনেক সব ক্রিয়েটাররা রয়েছে, আর যারা ইউটিউব স্টুডিওটাকে বারবার ওপেন করো তারা তারা কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দেবে। তো এবার প্রধান বিষয় হচ্ছে যে YouTube studio application কি ব্যবহার করলে, বারবার ব্যবহার করলে কি তোমার ইউটিউব চ্যানেল সত্যি ডেড হয়ে যাবে? মোটেই না। এবার তুমি ভাবছো যে তাহলে বড় বড় ইউটিউবাররা কেন ভিডিও বানাচ্ছে? কারণ দেখো, ইউটিউবের মধ্যে ভিউজের আপ ডাউন, ভিউজের গ্রাফ সবসময় আপ ডাউন করতেই থাকে। আর যখন তোমার চ্যানেলের মধ্যে ভিউজ ডাউন যায় বা যখন বড় বড় ইউটিউবারদের চ্যানেলের মধ্যে ভিউজ যখন ডাউন যায়, তারা তখন ভিউজ আনার জন্য নানান রকম ট্রিক অ্যাপ্লাই করে। আর এই ট্রিকটাকে বলা হয় নিনজা টেকনিক, বুঝতে পারলে? এই টেকনিকটা ব্যবহার করা খারাপ নয়। এই টেকনিকটা ব্যবহার করলে কি বলতো, সবার মধ্যে একটা ভয় ঢুকিয়ে দিয়ে সেই ভিউটা নেওয়া হয়, আর সেই ভিউজটা নেওয়া হলে সেই চ্যানেলটা আবার আবার মানে আগের মতো ভিউজ আসা শুরু হয়ে যায়। আর ইউটিউবের মধ্যে ভিউজ যখন ডাউন হয় তখন সবাই এরকম ধরনের দেখবে প্রায়ই ভিডিও বানায় যে ইউটিউব চ্যানেলে ডেড হয়ে যাচ্ছে, ইউটিউবের মধ্যে সাবস্ক্রাইবার বাড়ছে না, ইউটিউবের মধ্যে ভিউজ বাড়ছে না, তার চ্যানেলের মধ্যে যেটা হিট ভিডিও সেই ভিডিওগুলো বানানোর চেষ্টা করে। আর YouTube studio তুমি অ্যাপ্লিকেশন যত খুশি ব্যবহার করো, কারণ YouTube studio application YouTube নিজেই দিয়েছে যাতে তোমার ইউটিউব চ্যানেলটাকে তুমি ম্যানেজ করতে পারো। সেই কারণে তোমার দিনে কতগুলো সাবস্ক্রাইবার বাড়লো, তোমার ভিডিওর মধ্যে কতগুলো ভিউজ বাড়লো, তোমার ইউটিউব চ্যানেলে টোটাল ইমপ্রেশন কত যাচ্ছে, সব কিছু জানার জন্য, বুঝতে পারলে? আর YouTube studio application তুমি যদি ভালোভাবে চালানো শিখে যাও তাহলে কিন্তু তুমি একটা সফল ইউটিউবার হয়ে উঠতে পারবে। আর তুমি যদি YouTube studio application কিভাবে সঠিক নিয়মে চালাতে হয় সেই বিষয়ে যদি তুমি আমার থেকে জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। আর ইউটিউবের মধ্যে অনেক সবাই এরকম ভিডিও বানাচ্ছে, YouTube studio application ব্যবহার করলে বারবার ডেড হয়ে যাবে তোমার চ্যানেল, ওইসব জিনিস নিয়ে কিছু ভয় পাওয়ার কিছু নেই আর ভেঙে পড়ার কিছু নেই, ওইসব একটা কিছুই না, ওইসব বলতে পারো একটা ক্লিক বেট, বুঝতে পারলে? আর যদি তোমার এই ভিডিওটা বা ইনফরমেশনটা ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে একটা লাইক করে দিতে পারো, চ্যানেলটাকে করে দিতে পারো সাবস্ক্রাইব। দেখাবে খুবই তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। বিদায়।